RM News 24 এর দর্শকদের আমার অনেক শুভেচ্ছা। পুজো ভালো কাটুক, পুজোর পরের দিনগুলো সারা বছর ভালো কাটুক। সবাই দেখবেন RM News 24, subscribe করবেন।
RM News 24 এর উদ্যোগে পুজো পরিক্রমা এবং বিভিন্ন জায়গায় তারা কভারেজ করছে এবং তাদেরকে সাধুবাদ জানাই। সঙ্গে সঙ্গে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই। এই নিউজ চ্যানেল যেভাবে মানুষের কাছে যাচ্ছে, মানুষের কথা তুলে ধরছে, আগামী দিনে এই নিউজ চ্যানেল বড় আকার নেবে এই আশা।
RM নিউজের সমস্ত দর্শকবৃন্দ এবং যারা নিউজের সঙ্গে যুক্ত স্টেক হোল্ডার, তাদের সকলকেই আমার পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা সকলেই পুজো ভালো কাটান আর সুস্বাস্থ্যের সঙ্গে কাটান, এটা চাই।
আজকের এই মহালয়ার পরে ষষ্ঠীর শুভক্ষণে RM News 24 এর সমস্ত দর্শককে এবং তার উদ্যোগী পুরুষ রাজু ভাইকে অজস্র ধন্যবাদ এবং আমার তরফ থেকে আগত দিনের যে শারদীয়া শুভেচ্ছা বার্তা রইল। আমার এখানে জনগণের কাছে, সমস্ত জনগণ, রামপুরহাটবাসী এবং আরও সমস্ত যতটা কভারেজ করবে এর RM News 24, সেই ব্যাপ্তি এই মেসেজ যেখানে যেখানে যাবে তাদের ক্ষেত্রে তাদেরকে আমি একটাই আজকে বক্তব্য দিচ্ছি যে আজকের এই শুভক্ষণে দাঁড়িয়ে এই শুভক্ষণ যেন শুভক্ষণে রাখা যায়, তার দায়িত্ব ভার আমাদেরকে নিতে হবে এবং জনগণকে নিতে হবে। এবং এই শুভক্ষণের যে শুভ মুহূর্তকে পালন করতে গিয়ে আবেগপ্রবণ হয়ে গিয়ে, আবেগতাড়িত হয়ে গিয়ে যেন আমরা এই আবেগের বশে কোনো ভুল না করে ফেলি বা আবেগের বশে যেন কোনো কিছু মানুষের ক্ষতি না করে ফেলি, সেই দিকে নজর রেখে আমরা যেন আমাদের পুজোটাকে সুন্দরভাবে সকলে মিলে একসঙ্গে ইউনাইটেডলি, যৌথভাবে এবং জাতি ধর্ম নির্বিশেষে একটা উৎসব, এই উৎসবটাকে যেন আমরা পালন করতে পারি ভালোভাবে। এবং আমাদের এটাও মাথায় রাখতে হবে একই সঙ্গে যে আমরা যেন আমাদের ইমোশন, আবেগ, আমাদের এগুলোকে যেন কখনোই বুদ্ধি বিদ্যার উপরে যেতে না দিই।